বারো তারিখের পরে আমি দেখে ছাড়বো। এক নম্বর, দুই টাকার BNP র ভোটের জন্য যদি এরকম করেন,
আলহামদুলিল্লাহ। ছাত্রলীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা তো দেখি নাই আপনার করে।
আমি
নাসিরুদ্দিন পাড়া জুলাই স্যাডের যোদ্ধা, তোদের আসল চেহারা এখন বের হয়ে যাচ্ছে। নির্বাচনে তো দাঁড়াইছো, কিন্তু ভোট চাইতে যেয়া সরাসরি ভোটারকে থ্রেট দিচ্ছ। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবার অনুরোধ রইল। আসলে এরা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে কি অবস্থা হবে একবার বুঝে দেখছেন? ভিডিওটি ঝড়ের গতিতে সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছ থেকে।
দুই টাকার BNP র ভোটের জন্য যদি এরকম করেন,
ছাত্রলীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা তো দেখি নাই আপনার করে।
আমি চান্দাবাজি চলে না এখানে।
ওটা আপনি ভালো জানেন।
বারো তারিখের পরে আমি দেখে ছাড়বো। এক নম্বর, যদি শুনেন না, এই জিয়া হলে ছিলাম, পাঁচ ছ বছর ছিলাম, এখানে ভোটার, এখানে অনেকবার অনেক কিছু কিনেছি।
আলহামদুলিল্লাহ। আমি অভদ্র ব্যাপারটা কি করলাম আপনার সাথে? আমরা তো দেখি নাই তো।
আপনি ভাই পাঁচ আগস্টের পরে আমি একবার আপনাকে দেখি নাই।
ছাত্রলীগের বিরুদ্ধে তো আপনি ইয়া করছেন,
আচ্ছা, আমি তাহলে বলি, আমি
আপনাদের বললেন ছাত্রলীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা তো দেখি নাই আপনার করে।
আমি বলি
আপনারা পাঁচই আগস্টের পরে জনগণ এক হইয়া যখন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করি তখন আপনারা ছিলেন।
না, আমি আপনি আপনি শুনেন, উনি কি আপনার দোকানে থাকে? উনি উনি আপনি এখানে থাকেন?
জি জি জি।
আপনার বাসা কোন জায়গায়?
আবার আমি এখানকার ভোটার, স্থানীয় ভোটার।
না না না, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ।
আচ্ছা, এবার তাহলে শুনেন, আপনি এখানে দোকান নিচ্ছেন না?
জি।
এই দোকান কিভাবে নেয় আমি জানি না, আমি তো ভার্সিটিতে।
হুম।